বন্ধুরা, আজকে আমি একটা বিশেষ ভিডিও নিয়ে এলাম। মানে এই ধরনের ভিডিও আমি করি না, আজকে প্রথম করছি। কারণ কালকে মানে গতকাল গতকাল মানে কালকে ছিল উনিশ তারিখ, উনিশে জুলাই, একটা বিচিত্র অভিজ্ঞতার সাক্ষী হলাম, সেটাই আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে একটা ট্যাবলেট, ট্যাবলেটটার নাম আপনারা দেখতে পাচ্ছেন জিএসএম ফর্টি ট্যাবলেট। এটা হাঁটুর ব্যথা, ওই কার্টিজেন এগুলোর জন্য দেওয়া হয়। তো এরকম একটা ট্যাবলেট আমি দু মাস ধরে খাচ্ছি। তো কালকে এরকম একটা প্যাকেট নিয়ে এলাম আমি, কালকে না, তিন দুই তিন দিন আগে। তো এর মধ্যে তিনটে পাতা থাকে, তিনটে স্ট্রিপ থাকে, তিন দশে তিরিশটা ট্যাবলেট থাকে। তো আমি খেতে গিয়ে একটা অদ্ভুত মানে একটা ঘটনা সাক্ষী হলাম, সেটাই আমি দেখাতে যাচ্ছি। কারণ এটা থেকে সবার একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেরকম আজকাল হচ্ছে। দেখুন আমি দেখাচ্ছি, এই যে আমি দেখাচ্ছি, এই যে তিনটে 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 স্ট্রিপ থাকে, এই যে তিনটে স্ট্রিপ থাকে, শুনতে পাচ্ছেন? এর মধ্যে কিন্তু আছে, শুনতে পাচ্ছেন? না, এর মধ্যেও কিন্তু আছে। তো আমি প্রথমে যে স্ট্রিপটা বার করেছিলাম আমি অতটা খেয়াল করিনি। আমি প্রথমে এই যে এটা আমি কাটতে গিয়ে দেখছি, দেখুন ফাঁকা, এই দেখুন বাকিগুলো কিন্তু সব সিল আছে, এগুলো কিন্তু সব সিল আছে। আমি আর একটা আপনাদের দেখানোর জন্য ফাটাচ্ছি, দেখুন আপনাদের সামনে ফাটাচ্ছি, এই দেখুন ফাঁকা, কোনো ট্যাবলেট নেই। আমি আর ফাটালাম না, আমি এটা ফেরত দেবো। জাস্ট আপনাদের এটা অবগত করার জন্য ভিডিওটা বানাচ্ছি। দেখুন এটা হালকা, দেখুন কোনো আওয়াজ হচ্ছে না, এই দেখুন এটা আওয়াজ হচ্ছে। তো এটা একটা কি বলবো, মানে এটা অবাক লাগলো এবং এটা হওয়া উচিত না। আমি দোকানে যাবো, আমি বলছি ওষুধটা হচ্ছে ফোর জেন হেলথ কেয়ার লিমিটেডের ওষুধ, ফোর জেন হেলথ কেয়ার লিমিটেডের ওষুধ। আর এটার ব্যাচ নাম্বার এই যে দেখতে পাচ্ছেন F F T two five zero one zero, manufacturing date চার দু হাজার পঁচিশ, মানে রিসেন্ট ডেটের ওষুধ আমাদের। তো এটাই আমি একটা অবাক হয়ে গেলাম যে এই তিনটে প্যাকেটের মধ্যে এরকম একটা মানে ফাঁকা প্যাকেট ঢুকিয়ে দিল। আমি এটা ভীষণ অবাক হলাম। সবাইকে অনুরোধ, যখন এরকম কোনো ওষুধ পাবেন, আমি এটা পাড়ার দোকান থেকে কিনেছি তো আমি সহজে যেতে পারছি, কিন্তু আপনারা যদি দূরবর্তী কোনো হসপিটাল বা অন্য জায়গা থেকে কেনেন, সাথে সাথে কিন্তু একটু চেক করে নেবেন, কারণ এরকমও দেখা যাচ্ছে যে ফাঁকা এরকম স্ট্রিপ চলে আসছে। এটাই বলা ছিল। অনুরোধ থাকবে এই ভিডিওটা সবাইকে শেয়ার করার জন্য, সবার একটা সচেতনতা দরকার, সেই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। নমস্কার।